ঘোড়ার ডিমের জেলিয়ে রুটি। কই ডিম হয় না?
হয়ে গেছে।
কতক্ষণ লাগে ডিম ভাজতে?
ডিমের জন্য এত অস্থির হয়ে গেল হবে, এত অস্থির হয়ে যেতেছো কেন?
অস্থির হও না মানে? বাজে কয়টা? সাড়ে নটা বাজে, দশটা অফিস।
ডিম ভাজবে একটু সময় লাগবে না?
কিসের সময় লাগে ডিম ভাজতে? এটা তো ডিম, পাথর না যে পুরো রান্না করতে বাইরে বাইরে করবা। একটা বাইরে দিবা, ফস করে পড়বে, একশো লবণ ফেলাই দিবা, শেষ, এক মিনিটের কাজ।
আহা, ডিমটা বাড়ি মারবো, ফাঁস করে ফেলাবো, লবণ ছিটাই মারবো, হয়ে যাবে। যদি এক মিনিটের মধ্যে ডিমটা হয় তাহলে তুমি যাও না, এক মিনিটের মধ্যে আমার জন্য একটা ডিম ভেজে নিয়ে আসো, যাও।
এমনি ঠান্ডা লাগছে, আর প্যারা ট্যারা দিও না। এই কাজ আমার, এই কাজ তোমার।
তাহলে আমার কাজ আমাকে করতে দাও।
তুমি না একটু বেশি কথা বলো। যাও ব্যাগ নিয়ে আসো।
খাও খাও, নিয়ে আসতেছি।
ব্যাগ নিয়ে আসো।
আরে খাও না, ভাবছি যেহেতু আমি নিয়ে আসতেছি ব্যাগটা। শেষ করো, তাতে শেষ ছিল, নিয়ে আসতেছি। কই দেখি নারকেল তেলটা দাও তো।
ও ভুলে গেলাম, কালকে নিয়ে আসবো।
মানে কি, তুমি নারকেল তেল আনো নাই?
বাবা সামান্য নারিকেল তো ভুলে গেছি, কালকে আমি নিয়ে আসতেছি, টেনশন নিও না।
ভুলে গেছো মানে কি? তুমি অফিসে কি এমন কাজ করো, কি নিয়ে এত ব্যস্ত থাকে যে তুমি এটা সামান্য নারিকেল তেল তোমাকে আনতে বলছি তুমি সেটা আনতে পারো নাই?
অফিসের প্রেশার ছিল, ওই ইচ্ছা করে ঘুরে নে। হ্যাঁ, অফিসের প্রেশার ছিল, যার কারণে আমি আনতে পারি নাই, মনে ছিল না, শেষ।
তুমি কি এমন ব্যস্ত থাকো যে তুমি নারকেল তেলটা আনতে পারো নাই?
কয়টা বাজে? সরি, আসলে জ্যাম রাস্তায়।
কি জানো, কি এমন কাজের কারণে তুমি ভুলে গেছো যে তোমার আজকে অ্যানিভার্সারি? আমি সেজে গুজে তোমার জন্য ওয়েট করে আছি, এতবার তোমাকে বলছি, তোমাকে সকালবেলা জানাই দিছি আমি যে যাবো তোমাকে নিয়ে বের হবো, তুমি সেটা ভুলে গেলা?
বাবু একটু বুঝো, অফিসের প্রেশার ছিল, আমার বসের মাথা নষ্ট হয়ে গেছে, মানে আমি বুঝাইতে পারবো না।
কি করছো অফিসে? এই যে দিনের পর দিন খোদা তিরিশটা দিন যে তুমি অফিসে যাও।
তো
বস আমার ভুল হয়ে গেছে বস, এরপর থেকে এই ভুল আর জীবনও হবে না। আমি আসলে অনেক বড় ভুল করে ফেলছি, আর আর লেট করবো না বস, এবারের মতো মাফ করে দেন আমাকে।
না না না, আপনি প্রতিদিন লেট করবেন। আপনি প্রথম দিন লেট করছেন না, আপনি প্রতিদিন লেট করে আসবেন। আর আপনার সাথে আমার প্রতিদিন চিল্লাইতে হবে, আর আপনার সাথে চিল্লাইতে চিল্লাইতে আমার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। এটা আমি হইতে দিব না। আপনার মতো এমপ্লয়ারের শায়েস্তা করার জন্য আমার ব্যবস্থা আছে। এমন একজনের রাখছি, তার মুখের ভাষা এমন খারাপ, সামারের মতো, সে আপনারা ধুয়ে ফেলবে। দাঁড়ান। হ্যাঁ ইশতিয়াক, ইশতিয়াক স্যার, এই যে এই ম্যাডাম, আজকে তার প্রথম দিন, সে দেড় ঘন্টা লেট।
আপনার এত বড় সাহস, কত বড় ধন দিন লেট করে আসছে, আবার এই সাহস বড় দিন তো একটা।
স্যার, আজকের ডোজ আমি দিয়ে দিছি, ঠিক আছে? কালকে থেকে।
থাক, আর বলতে হবে না। কালকে থেকে খালি যদি আপনি লেট করে আসেন, আমার ব্যবহার যে কি পরিমাণ খারাপ এটা কালকে আসলেই বুঝতে পারবেন। আর শোনেন, আমাকে এখানে কিসের জন্য রাখা হয়েছে জানেন? আপনাদের মতো কিছু কমন সেন্স ছাড়া কিছু এমপ্লয় আছে না, এদেরকে শায়েস্তা করার জন্য। বিশ্বাস করেন, একটা সেকেন্ড যদি আর কালকে থেকে লেট হয়, আমি যে কি পরিমাণ সামার, আমি যে কি পরিমাণ জঘন্য, তার সাথে আমার মুখের ভাষা, এটা কালকে থেকে আসেন তাইলেই বুঝতে পারবেন।
ইশতিয়াক, শোনেন, এটা অফিস, এখানে সময় মেনটেন করবেন, ঠিক আছে? আর মাস শেষে স্যালারিটা নেবেন না, হালাল করে নিয়েন। কাজ করেন মনোযোগ দিয়ে।
ও কই ধনিয়া পাতা নিয়ে আস নাই?
কি
ধনিয়া পাতা কই?
ভুলে গেছে, কালকে নিয়ে আসবো।
ভুলে গেছি মানে? সামান্য একটা ধনিয়া পাতা ভুলে গেছো? হ্যাঁ, অফিসে করোটা কি? কাজটা কি অফিসের? সামান্য একটা কাজ, এই কাজটা করে দিলে ভুলে গেলা? তো খাবার টেস্টটা কেমন হয়েছে?
শোনো, আজকে লেট করছো এই কারণে আমার অফিসে অনেক কথা শুনতেছি। কালকে থেকে একদম টাইম মতো, মানে সাতটা, সাতটা মানে সাতটা। তারপর আমার জন্য নাস্তা রেডি করবা, টেবিলের মধ্যে বসে থাকবা, কোনো যাতে লেট না হয়। তোমার লেট হইলে আমার লেট হবে, তারপর কিন্তু চাকরি টাকরি সব বাদ দিয়ে ঘরে বসে থাকতে হবে। কি বলছি বুঝছো? এই আজকে আমি দুই মিনিট আগে আসছি।
গুড, ভেরি গুড। তাহলে তো কথা শুনতেন। শোনেন, স্যার আমাকে পাঠিয়েছে আমাদের যে এমকি গ্রুপের সাথে যে ডিলটা, এগুলো তার ফাইল, এই যে এটা তার ডিমান্ড ফর্ম, এটা তাদের কন্ট্রাক্ট, আর বাকিগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন। ঠিক আছে, ভালো করে। আবার হাই তোলে। ভাই আপনি রাতে ঘুমান না, কাজ করেন এগুলা, এগুলো আগামী কালকের মধ্যে সাবমিট করতে হবে। কাজে যেতে বলছি না এখানে।
আচ্ছা আমি খাওয়া গেছি।
ওকে, কাজগুলো এখনই শেষ করবেন।
সমস্যাটা কি? কে আস্তে কথা বললে আমি শুনবো না? শান্তি নাই ফুল। হয়ে গেল সব সিরিয়াস, দুজন মিলে এখন শুধু করে হাই হতাশ।
এই সব কিছু চলে উল্লাস, জীবন ভেসে। হ্যালো।
সোনিয়া, ফাইলটা দেন। চুপ করে আছেন কেন? আপনাকে যে বললাম ফাইলটা দেন, আপনার কি কথা কানে যায় না?
আসলে ফাইলটা না এখনো কমপ্লিট হয়নি, বাট হয়ে যাবে, একটু একটু সময় লাগবে আর কি। হিসাবটা মিলতেছে না তো ঠিক মতো, হিসাবটা মিলানোর পরে ফাইলটা কমপ্লিট হয়ে যাবে, তখন আমি নিয়ে আসবো। হ্যাঁ,
কমপ্লিট হয়নি মানে? ভাই আপনি আমার সাথে ফাইজলামো করেন? এতদিন হয়েছে আপনাকে ফাইলটা দিছি, আপনি এখনো কাজটা কমপ্লিট করেননি। দুই দিন আগে আপনি একবার আমাকে ফাইলটা দিলেন, দেখলাম যে হাজারটা গড়মিল, আপনাকে আমি দিলাম, এরপর আপনি বললেন যে স্যার সরি আমার ভুল হয়েছে, এরপরে আমি আপনাকে আবার দিচ্ছি। আপনি আরেকটা দিন আমাকে সময় নিলেন, এই সময় নেওয়ার পর আপনি আমাকে এসে এখন বলতেছেন যে এখন হয়নি। এই আপনাকে যে কোম্পানি বেতনটা দেয় কিসের জন্য বেতন দেয়? ফাইজলামো করতে এসছেন নাকি এখানে? দাঁড়ান, আমি স্যারকে বলে আপনি যে ষাট হাজার টাকা বেতন পান না, ওই বেতন কিভাবে কাটতে ছয় হাজার টাকা করতে হয় সেটা আমি আপনাকে বুঝাবো। আপনাকে আমি বলছিলাম না আমি একটা ফাজিল, আমি একটা রাক্ষস, আমার যে মুখের ভাষা জঘন্য ভাষা, এটা দেখছেন কি এটা বাকিটা দেখবেন। তাড়াতাড়ি রেডি করেন, নাহলে কিন্তু খবর আছে বলে দিলাম। বসেন, কাজ করেন।
আমার পায়ে ধরো, তোমার পায়ে ধরি, তুমি প্লিজ, তুমি বাসার কাজ, তুমি এখন থেকে আর কোনো বাসার কাজ করবে না। তোমার পা ধরে বলতেছি, তুমি প্লিজ একটা কাজ করে।
হ্যাঁ, তুমি অফিসে সহজ কাজটা করো, আমি বাসায় কঠিন কাজটা করে ওমরের বউকে দেখিয়ে দিব কে সাংসারিক, ও না আমি। হুম।
হ্যাঁ, আমি মাফ চাই, আমি মাফ চাই, দোয়াও চাই। আমি এই কাজ করতে পারবো না। তোমার যে অফিসের কাজ, এই কাজ আমি পারবো না। এটা অনেক কঠিন কাজ রে ভাই। এই কাজ তুমি করো, তুমি যেখানে ছিলে সেখানে খুব ভালো ছিল, তুমি অফিসের কাজ করো, এই কাজ আমার দ্বারা সম্ভবই না।
ওয়াশরুমে অনেকগুলো কাপড় রেখে আসছি, ধুয়ে আসি।
কোনো কিছু তোমার টাচ করা দরকার নাই। আমি কাপড় চোপড় দিয়ে একদম ফকফকা করে দিব, তোমার সমস্ত কাপড় চোপড় ধুয়ে দিব। দরকার হলে তোমার যে ওমর ভাইয়ের কাপড় চোপড় আছে সেটাও আমি ধুয়ে দিব। তারপর তুমি এই সমস্ত কথা বলো না, বাসার সমস্ত কাজ আমি এখন থেকে আমি করব, তুমি শুধু এই অফিসের কাজটা করো। বাবারে বাবা, অফিসের কাজ আমি পারবো না। আমার লক্ষ্মী লক্ষ্মী, তুমি এখানে বসো, তোমার খাবার দাবার আমি সুন্দর মতো এখানে টেবিলে দিচ্ছি, তুমি খাবা, কোনো টেনশন করো না। হুম, তুমি অফিসে যাবা।
আহ, কি অ্যাক্টিং করতেছে আল্লাহ, আল্লাহ বাঁচাইছে। কাল।